আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, উচ্ছা beশনের পোকোরা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উচ্ছা সিদ্ধ করার জন্য হাঁড়ি বসে দিচ্ছি, দিচ্ছি উচ্ছা। উচ্ছার জন্য বাটার করেছি, উচ্ছা সিদ্ধ হয়ে গেছে। ও হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, আর দিচ্ছি চাল গুঁড়ি এক চামচ। দিয়ে একটা বাটা তৈরি করে নিতে হবে। আমার বাটা তৈরি হয়ে গেছে, দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আর একটু ফুটতে হবে। একটু দিচ্ছি গরম তেল, দিতে হবে। একসাথে একটু নুন, একটু হলুদ মিশিয়ে দিচ্ছি। এইভাবে একটা করে নেবেন, তেলে ছেড়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এইভাবে ছাড়বে। সবগুলো কীরকম ফুলে উঠছে। এভাবে উল্টে দিবেন, এক পিঠ উল্টানো হয়ে গেছে। এক পিঠ ব্রাউন কালার হয়ে চলে এসছে। লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে দিয়েছি, লাল হয়ে গেছে, এবার নামিয়ে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি, কত মুচমুচে, কত কুরকুরে। বাড়িতে করে খাবেন, পরিবারে করে খাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।